আসসালামু আলাইকুম, আপনাদেরকে Tawhid Motors থেকে স্বাগতম জানাইতাছি। আজকে আমরা এই গাড়িটা ডেলিভারি দিলাম। গাড়ির মডেলটা কেমন হয়েছে আপনাদের মাঝে তুলে ধরার জন্য ভিডিওটা ছাড়লাম। আমরা আমাদের তাওহিদ মোটরসের এই গাড়িগুলি বানানো হয়। গাড়িটা আমরা এসকে কোম্পানি মাল ব্যবহার করছি, ডিজিটাল মিটার, গ্লাস ফ্রেম আমাদের বানানো। ডিজাইনটা চায়না কালার রং দেওয়া আছে। এসকে কোম্পানির যে আপডেট মালটা আইছে 1500 ওয়াটের, এই মালটা আমরা ব্যবহার করছি। আমাদের কালারটা হয়েছে ডুগু রঙের চায়না কালার। উপর আমরা সিলিং ব্যবহার করছি গাড়িটার ভিতরে। আমাদের গাড়িটা এখন কমপ্লিট করব আমরা, এখন ব্যাটারি লাগাইয়া গাড়ি ডেলিভারি দেওয়ার জন্য। সাইডের ডিজাইন আমাদের এমন, পিছনের পার্টটা একবারে দেখতেই পারতেছেন চায়না কালার, পিছনে ব্রেক লাইট ছোটো। পরবর্তীতে আমরা এসকে কোম্পানি যে 1500 ওয়াটের যে নতুন মালটা এটাই দিয়েছি। এই গাড়ির ভিতরে 24 ইঞ্চি পাতি দিছি আমরা। 5 সিসিজের গাড়ি, আমাদের 3টা সিসি একটা মারা থাকে 2/1। আমাদের এই চেসিসের ভিডিওটা আমাদের চ্যানেলের ভিতরেও আছে, ভিতরে থেকে আপনারা দেখতে পারেন জাহিরা চেসিসগুলি কীভাবে বানায় আমরা। টুল বক্সের ভিডিও আছে। আমাদের গাড়িটা পিছনের ডিজাইন এমন। আমাদের সাইডের চাক্কা দিয়েছি আমরা এনটিএফ কোম্পানির চায়না রিং ব্যবহার করছি গাড়িটার ভিতরে। আমাদের সিটের ডিজাইন এভাবে নতুন করে আমরা বানানো হয়েছে এখন নতুন। পিছনে দেখতেই পারেন সামনের ডিজাইনটা এইভাবে আসবে। সাইডের আমরা একটা ক্যাশ টেবিল দিয়ে দিয়েছি ডাইন সাইডে, ভিতরে সাইডে আমাদের চেক প্লেট মারা আছে। তারপর গাড়ির সামনের বাম্পারের ডিজাইন। গাড়িটা কেমন হয়েছে আপনারা আমাদেরকে বলতে পারেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।